আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রতিদিনের মতো আজকেও আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে মজার কারফিউ মাছ ভুনা করে দেখাবো। শীতের দিনে গরম গরম ভাতের সাথে এইরকম একটা মাছ ভুনা হলে কিন্তু আর কোনো কথাই নেই। তৈরি করার জন্য আমি এখানে কয়েক টুকরা মাছকে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরেকটু বড় করেও নিতে পারেন। নিয়েছি এখানে কিছু পেঁয়াজ পাতা এরকম করে কুচি করা। এবার চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার তেলের সাথে ভেজে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। পেঁয়াজটা যখন হালকা করে ভেজে নেওয়া হয়ে যাবে তখন দিয়ে দেব 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। দিয়ে দেব সামান্য পানি মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। এখন মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। সাথে দিয়ে দেব এরকম কিউব করা একটি বড় সাইজের টমেটো। টমেটোটাকে এবার মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। মশলার সাথে যখন টমেটোটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন এরকম ছোট ছোট করে কেটে রাখা মাছগুলোকে দিয়ে দেব। এবার মাছগুলোকে টমেটো ও মশলার সাথে আরেকটু ভালোভাবে কষিয়ে নেব। মাছটা কষানো হয়ে গেলে দিয়ে দেব 2 মুঠের মতো এরকম পেঁয়াজ পাতা কুচি। পেঁয়াজ পাতার পরিমাণটা খুব বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। পেঁয়াজ পাতাটা দেওয়ার পর মাছের সাথে আরেকটু ভালোভাবে কষিয়ে নেব। এখন দিয়ে দেব 1 কাপের মতো পানি। দিয়ে দেব 4-5টি কাঁচামরিচের ফালি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব।
মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দেব। নামানোর আগে উপরে কিছুটা ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দেব। শীতের দিনে ধনিয়া পাতার ফ্লেভারটা কিন্তু বেশ লাগে। যাদের ভেজে নেওয়া মাছ খেতে ভালো লাগে না তারা অবশ্যই এই রেসিপিটি পছন্দ করবে। চাইলে আপনিও এই রেসিপিতে একবার ট্রাই করে দেখতে পারেন। খেতেও কিন্তু ভীষণ মজার হয়। সবসময় কিন্তু একরকম খাবার খেতে ভালো লাগে না। চাইলে এই ভিন্নভাবে এই রেসিপিটি তৈরি করে দেখতে পারেন। আবারও দেখা হবে এই রকম নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।